তো শীতকালের সকাল মানে এখন পাঁচটা বাজে, শীতকালের সকাল মানে পুরো চারিদিকে অন্ধকার। এই সময় উঠে গেছে, এবারে কিন্তু রান্নার ওদিকে যেতে হবে। আমাদের যেটা প্রত্যেক দিনের কাজ। পুরো চারিদিকটা অন্ধরা, মানে এখনও অন্ধকার কাটেনি। তো এখনও বাড়ির কেউ ওঠেনি, অনেক সকালবেলা উঠে জলের ছড়া টড়া সব দিয়ে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি আরম্ভ করছি। তো আগের দিন দেখেছেন যে রিমির শরীরটা খারাপ ছিল, জ্বর ছিল। তো পরপর তিনটে ওষুধ খাওয়ানোর পরে এখন দেখছি একটু ঠিক আছে। তা ও এখন ওঠেনি, ও ঘুমাচ্ছে। তো এখন তো ওর স্কুল ছুটি দিয়েছে, প্রায় এক সপ্তাহ মতো ছুটি দিয়েছে। তা ছুটি দেওয়ার কারণে ওকে আর ডাকিনি, কারণ এতক্ষণও উঠে যাওয়ার কথা, উঠে গিয়ে ফ্রেশ হয়ে স্কুলে যায়। শরীরটা খারাপ, ছুটি দিয়েছে বলে আর ডাকিনি, এখন ঘুমাচ্ছে। এখন বাড়িতে রান্নাবান্না সব হবে, রিমির বাবারা সব কাজে চলে যাবে মাঠে। তো মাঠে নাড়া আগের দিন, আগে তার আগের ভিডিওয় দেখেছেন যে নাড়া টাড়া কেটেছিলাম কিছুটা, এখনও অনেক কাটা বাকি আছে, সেগুলোও কাটতে যাব। এছাড়া বাড়ির কাজ বাজ অনেক কিছু আছে। আমাদের প্রতিদিনের ব্লগ আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। তো এখন চলে যাব ঘরে। চাদর খুলে ফেলেছি, কারণ একটা কাকিমা আমাকে বলেছে যে পূজা উনুন ধারে গেলে তুমি চাদর গায়ে দিয়ে রান্নাবান্না করবেন, সেই জন্য চাদর খুলে এখন সোয়েটার গায়ে দিয়ে বসে পড়েছি রান্নার কাছে। তো ওদিকে রান্না বলতে আজকে পাতাকপি ছোলা দিয়ে রান্না করেছি, আর মাছের ঝাল হচ্ছে সর্ষে দিয়ে। ভাত এক হাঁড়ি ফুটছে, প্রায় হয়ে এসছে। আর কাঠের জালে রান্না বলে হাঁড়ির চারিপাশে পুরো কালো হয়ে যায়, আবার পরিষ্কার করে নিয়ে কিন্তু আমরা ঘরে চলে যাই। দুটো তরকারি ভাত, একটা মাছের ঝাল, আর এই যে চচ্চড়ি হয়ে গেছে, এখন ঘরে নিয়ে চলে যাব।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে রাইসার খাবারটা হচ্ছে, কারণ একটা কাঠ দিয়ে রেখেছি। রাইসার খাবারটা হচ্ছে, একটা কাঠ দিয়ে রেখেছি, সেটাই খুব জোরে জ্বলছে।
আর উনুন ধারটা পুরো পরিষ্কার করে নিয়েছি, লেপা দিয়ে নিয়েছি। সকালে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেব। ব্যাপারটা পুরোটা গোবর দেওয়া হয়নি, কারণ এত সকালবেলা, বেলার দিকে আবার হলেও পুরোটা গোবর দিতে হবে। আজ গাছে বেশ সুন্দর ফুল ফুটেছে।
ঘুম থেকে উঠে গেছো?
হ্যাঁ
জ্বর কমেছে?
হ্যাঁ, ভালো নেই কিন্তু ভালো আছি।
হ্যাঁ, ভালো নেই কিন্তু ভালো আছে।
দাঁত মাজবে, আজ শরীরটা একটু ভালো হয়ে। এদিকে খেতে বসে গেছে রিমি। সকালে খালি পেটে তো ওষুধ খেয়ে নিয়েছে, এবারে একটু সুজি বানিয়ে দিয়েছে। আজকে আর ভাত দেবো না বলে একটু হালকা একটু লবণ আর একটু হালকা চিনি দিয়ে সুজিটা বানিয়ে দিয়েছি। রিমিকে এটা খাইয়ে দেবো। খাবে তো মা?
হ্যাঁ
নাও খাও দেখি, একটুখানি নাও দেখি গালাতে।
ঠিক হয়েছি। এটা কম করে।
হ্যাঁ কম করো, নাও। কেমন
হ্যাঁ সুন্দর।
খাও, আমি খাইয়ে দিই, দাও। অল্প করে খাওয়াবো মা, ওরকম করে না। নাও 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 নাও। হ্যাঁ হুম, আবার ওষুধ খেতে হবে তো?
আমার ধারে পরে।
আবার ওষুধ খেতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন একটু ঠিক আছো? হঠাৎ করে জ্বর এলো? হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
দুষ্টু। আজকে হাসিটা দেখে আমার খুব ভালো লাগছে। রিমির জন্য ভাত বেড়েছি, ভাত মেখে দিয়েছি মাছ দিয়ে।
মা হাতটা ধুয়ে দাও খাই।
বলো, তুমি একা একা খাবে?
হ্যাঁ।
আমি আমি খাইয়ে দিলে হবে না? আছে, না। হুম, দুপুরে খাওয়ার পরে ওষুধ খেয়ে ঘুম করবে, হ্যাঁ? ঠিক আছে? শরীরটা ভালো আছে?
হ্যাঁ।
দিন কিছুটা কেটে গেছিলাম, আজকে আবার চলে এসেছি নাড়া কাটার জন্য মাঠেতে। কাস্তে কাস্তে নিয়েই মাঠে এসেছি। নাড়া কাটতে চলে এসেছি। আর নাড়া দুদিন পর পর কাটছি। নাড়ার মধ্যে এই দেখুন ধান এরকমই অনেকগুলো গুঁড়িয়ে নিয়ে গেছি। আর নাড়া অনেকটাই কাটা হয়ে গেছে, এটা পুরোটাই। আর এপারটা কাটলে আর ওই সাইডে একটু আছে, ওগুলোও কাটা হবে। তা সবসময় তো কিনে কাঠ ভুসি সেগুলো কিনে আমাদের রান্না হয়, তো এখন কিছুটা যদি নাড়া কেটে বাড়ি নিয়ে যাওয়া যায় তাহলে অনেকটা আগিয়ে যাবে, সেই জন্য নাড়া কাটতে চলে এসেছি। আর এগুলো কিন্তু লোকের জমিই নাড়া, নিজেদের তো জমি নেই, তাই লোকের জমি যা নাড়া দিয়েছে কেটে নিয়ে বাড়ি যাওয়া হবে। তা রিমির কয়েকদিন ছুটি আছে বলে সকালেও এসছিলাম আর এখনও এসছি।
রিমি অনেকটা ধান কিন্তু বাড়ি নিয়ে গেছে, গুঁড়ে গুঁড়ে আমরা দিচ্ছি, আর বলে আমি চাল গুঁড়াবো চাল গুঁড়াবো, ধানের বলে চাল গুঁড়াবো।
রিমি আগের দিন আগের দিনের থেকে একটু সুস্থ আছে, তাই এবেলা আর আনিনি, ও পড়তে গেছে
আর দুদিন তিন দিন পড়া কামাই হয়ে গেছে স্কুলে জ্বর বলে, আজ একটু ভালো আছে বলে টিউশনিটা দিয়ে এসেছে।
জ্বর বলে কয়েকদিন। তা অনেক বছর পরে নাড়া কাটা হচ্ছে, হাতে আমার তিনটে ফসকা পড়ে গেছে।
ওই কাস্তের ওই লোহাতে ধরলি হাতে জ্বালা করে, ফোসকা পড়ে।
হ্যাঁ মোটা কাটতে তো
লোহা ধরো চেপে ধরে থাকা বাঁটে থেকে হাত তো ওই লোহার কাছে চলে যায়। তা দেখতে দেখতে অনেকটা নাড়া কাটা হয়ে গেছে, অনেক নাড়া কেটে ফেলেছে।
অনেকদিন হবে এটা বলো,
সে তো অবশ্যই বারো মাস আমাদের কিনে পড়ানো।
যে অনেকদিন আমাদের
তা যেদি এই দিদিভাই ধান কেটে নিয়েছে, ওই জন্য বললো যে দিদি তুমি কিছু নাড়া কাটবে?
কাঠ
তা আমি বলতেছি আমার তো পায়ে ব্যথা, আমি তো কাটতে পারবো না, দেখি বৌমাকে বলি কাটে কি।
না না আমার
তা বৌমা বলে আচ্ছা ঠিক আছে, রিমি তো কদিন স্কুল বন্ধ, তা দেখি আমি দু একদিন কাটি, যেটুকুনি হয় হোক। তাই চলে এসেছে, আজ দুদিন কাটতেছে।
ওনারা আবার খোড়ো চাষ করবে, সেই জন্য আবার একটু তাড়াতাড়ি করতে বললো।
হ্যাঁ, ওরা আবার এই জমিতে আবার গরমের ধান চাষ করবে তো, তাড়াতাড়ি কেটে নিতে বললো।
আর সেই তাহলে একেবারে ঠিক টাইমে রিমি ছুটি দিয়েছে, নাহলে কিন্তু কাটা যেত না। রিমি ছুটি দিয়েছে। এই দেখুন ধান পড়েছে মাঠে, শুধু ধান পড়েছে দেখুন।
অনেক কটা ঘুরে নিয়ে গেছে, একদিন ঝাঁক করে দেবে এখন।
আমি রিমিকে বলছি, রিমি ধান গুঁড়িয়েছো খই বানাবো। তখন এরম বলছে, মা এগুলো তো চাল, এটা ধান কোথায় চাল আমার বলছে।
হ্যাঁ, ও জানে চাল।
আমি বলি এটা ধান, এই ধান থেকেই চাল হয়। ও বলছে না না এটা চাল। বাড়ি নিয়ে গেছে, ওর বাবা কাজ থেকে ফিরেছে, ওর বাবাকে বলছে বাবা আমি অনেক চাল এনেছি। তোর বাবা বলছে কোথায় পেয়েছিস? বলছে হ্যাঁ আমি মাঠে মায়ের সঙ্গে গিয়ে অনেক চাল এনেছি। তা বলে কই দেখি, আর কুলে করে রৌদ্রে দিয়েছি। বলছে এটা চাল না ধান। বলছে কি, বলে কেন এটা তো চাল। ওর বাবা বলছে এটা চাল না, এটা থেকে চাল হয়। তখন বলছে কি ও আমি ভাবলাম এটা চাল। পাকা বুড়ি পুরো। এই দিকটা একটু ছায়া আছে বলে ওই রোদের দিকটা একটু যায়নি, ওই পারটা রৌদ্র পড়েছে, এই পারটা থেকে কেটে কেটে ছাওয়ার দিক থেকে যাওয়া যাক, আবার ওই দিকে যাওয়া হবে।
ধান তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে, মাঠ ভরা ধান, এখন চতুর্দিকেই এখন ধান। সবে একটা দুটো জমি ধান উঠেছে, এখন কিন্তু চতুর্দিকে ধান এখন ভরা। এখন লোক গরু আছে তাই ঠিক মতন নামাতে পারেনি। ওই বড় বড় একটা করে রাস্তা আছে, রাস্তার ওপরে ওপরে একটা দুটো গরু বেঁধে দিয়ে গেছে, কিন্তু এখন মাঠ ভরা পুরো ধান আছে। কেউ কেটেছে কেউ কাটেনি, কিন্তু ধান এখন একটা উঠে কারোর বাড়ি যায়নি, শুধু এই একটাই জমি ধান উঠেছে।
ধানের শীষ করেছে,
হ্যাঁ, প্রচুর হারে আবার ধানও পড়েছে।
এই তো কাছাকাছি আছি, ওনাদের গাদায় দিয়ে দিই।
ওদের ধানের গাদা তো মাঠের মধ্যিখানেই দিয়ে দিয়েছে, বাড়ি আর নিয়ে যায়নি।
আমরা যা নাড়া ইয়ে করছি অনেকটাই হবে বলো।
হ্যাঁ, তুমি যদি এই দাগটা পুরো কাটতে পেরেছো কিন্তু অনেক একটা বড় একটা গাদা হবে।
হাফ কাটা হয়ে গেছে, আর হাফ কাটলে হয়ে যাবে।
দশের মধ্যে তোমার হাতে ব্যথা হয়ে গেছে, এখন কাটা ষোলো হয়ে গেছে, খুব রানিং কাটতে পারছো না, হাতে ব্যথা হয়ে গেছে।
দেখো যা কাটলাম, আগের প্রথম দিন ভালো কেটেছি, আর আজকে ফসকা পড়েছে তো হাতে।
আবার দু একদিন কাটতে কাটতে কিন্তু ওই ব্যথা আবার নরম হয়ে যাবে।
আর এই ইয়ে আছে, মাটি আছে তো নাড়ার গোড়ায়, অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
আর এখানে নাড়া কাটছে, আমার ঝোঁকের দেখে এত হয় না, ঝোঁক উঠেছে দেখো দেখো,
আর এই মাটির মধ্যে ঘাস নেই, কিন্তু মাটির মধ্যে আবার জোঁক। আর পূজার আবার জোঁকের ভয় খুব, একটা জোঁক ধরলে কিন্তু খুব লাফাবে।
এত ঝোঁক দেখছি, সকালে দেখি দুটো ঝোঁক, কিন্তু এই যে নাড়া কাটা, নাড়াটা এত দরকার আমাদের, ঝোঁকের দেখে নাড়া কেটে চলে যেতে হচ্ছে।
ঘাসের মধ্যে জোঁক থাকে, কিন্তু দেখো এখানে নাড়ার মধ্যেই জোঁক। এতে এত বাদাতে এত সার দিয়েছে, ওষুধ দিয়েছে, কিন্তু জোঁক একটু মরেনি, ও ঠিক বেঁচে আছে।
মরেনি,
ওকে লোকে ধরবে হ্যাঁ, ওই জন্য ও ঠিক বেঁচে আছে।
রক্ত খাবে তা যদি মরে যায় তা আমাদের রক্তগুলো কারা খাবে?
হ্যাঁ, আর নোনো মনে হয় আসার টাইম হয়ে গেছে, সন্ধে হয়ে এসেছে।
আমার গরু ডাকছিল জানো, বাড়ি যাবে বলে। হ্যাঁ, গরুর মালিক চলে এসছে গরু নিয়ে যাওয়ার জন্য। ওই কাকিমাদের দুটো গরু, ওই একটা আর এই একটা। কাকিমা তোমাদের দুটো গরু?
এবারে রাধা দিয়েও বিক্রি করে দেবে।
বাহ, ভালো গান ধরেছ, ভালো গান ধরে বাড়ি যাচ্ছে।
ওনার পা সমস্যা খুব হয়, সকালে নারায়ণ ভাষা কাশি হয়, উনিও বিক্রি করে দেবে।
সন্ধ্যা হয়ে গেছে, গরু বাছুর যে যার ঘরে নিয়ে চলে যাচ্ছে। সেই সময় যদি তুমি তো ধরতে পারতে একটা, হ্যাঁ, কাজের ঠেলায় ঝোঁক ভয়তে পালাচ্ছে।
ধানের সেন্ট পাওয়া যাচ্ছে খুব সুন্দর একটা। নাড়া কাটা হয়ে গেছে আমার, এইগুলো ধান পেয়েছি আজকে। তো নাড়া কাটতে কাটতে নাড়ার ভিতরে ছিল, এখন বাড়ি চলে যাব। সন্ধ্যা হয়ে আসছে, আবার রিমির বাবারা আসছে, ওদিকে রান্না বান্না করতে হবে। নাড়া এখনো এগুলো কাটা বাকি আছে, এগুলো কাটা হবে।
হ্যাঁ এখন অনেকটা আছে, এখন কাটতে হবে।
শুধু ধান পড়েছে দেখুন, এইরকম শীষ শীষ ধান। ওগুলো তো বয়ে আনতে পারবো না, কেটে রাখছি। যেদিন বাবা রিমির বাবা দুজনে বাড়ি থাকবে সেই দিন ওগুলো পুরো একদম বোঝা করে ওনাদের মাথায় তুলে দিতে হবে।
আর এমনিতে এখন ভারী কাঁচা,
আর আর এখন কাঁচা তো, ওগুলো দুই একদিনের মধ্যে তুলে নিতে হবে। ওরা দুই একদিনের মধ্যে আবার ওখানে খোসাবে,
চলছে। ওরা ফের এই গরমের ধান চাষ করে বলেও কিন্তু ওই ফের নতুন বীজতলা বানাবে।
ওই জন্য
আর এই মাঠে ধান তুলেছে, ওখানটা আবার ওই তিরপল বিছে দিয়ে ওরা এখন তো ধান পিটবে, ওই জন্যই বলতে যাচ্ছে যে তাড়াতাড়ি একটু আমার ওইটা জায়গাটা একটু পরিষ্কার করে দিলে আর এখন ধান পিটতে একটু সুবিধা হবে।
পুরো মাঠময় সোনার মতো হলুদ হয়েছিল, এখন আস্তে আস্তে সব মাঠ ফাঁকা হয়ে যাচ্ছে।
ধান সব শুইয়ে ফেলেছে, একটাও আর কেউ দাঁড়েনি। ওই মাথায় একটা আছে, একটা যে জমি ধান, ওইটাই শুধু কাঁচা আছে, বাদ বাকি সব কেটে ফেলেছে। কিন্তু একটাও ধান এখন তোলেনি, শুধু ওই দিদিভাই একলাই ধান তুলেছে। এখন আমাদের পুরো মাঠ ভরা ধান, আর ধানের মধ্যে আবার জল কাদা, এই জল কাদা খুব ধান তুলতে কিন্তু খুব অসুবিধা হবে, এইসব কাদা জল।
ঢালা মা এপারটা মনে হয় মাছ খেলা করছে দেখবে, আবার মাছ ইয়ে করছে, একটু একটু ফুটকাচ্ছে।
এই দেখেছো কত করে জল বেঁধে আছে, কিন্তু কত কষ্ট করে ধান কেটেছে, কেটে আর এই নাড়ার ওপরে ওপরে বিচিলিগুলো রেখে গেছে। আর ওর মধ্যে জল মাছ ওর মধ্যে এই দেখো খিলখিল খিলখিল করতেছে, অনেক দূরে থেকে দেখা যাচ্ছে। আমি তো অনেক দূরে দাঁড়িয়ে আছি, কিন্তু একটু একটু হ্যাঁ ছোটো ছোটো মাছ কিন্তু ধিন ধিনে মাছগুলো একটু একটু জলে চড়তেছে দেখা যাচ্ছে।
ছোট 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 ওই ঝিনঝিনে মাছ যেগুলো হয়।
কিন্তু ওই দাদা ভাইগুলো কিন্তু ধানটা কেটেছে এত কাদার মধ্যে জলের মধ্যে খুব কষ্ট করেই ধানটা কিন্তু কেটেছে।
যাই যাক, এখন বাড়ি চলে যাই।
হ্যাঁ চলে এসেছি।
এই ধানগুলো সব মানে শীষওয়ালা ধান, শীষওয়ালা ধান এই যে নাড়া কাটতে কাটতে সব চোখের সামনে পড়েছে, এগুলো আর ফেলে কোথায় যাব, ওই জন্য একেবারে
সত্যি ধান জিনিসটা ফেলে আসা খুব মায়া লাগে।
ওই জন্য কাগজ একটা, এই কাগজ ছিল হাতে, গুড়িয়ে নিয়ে চলে এসেছি। থাক, আমাদেরই কাজে লেগে যাবে।
তুমি তো কুলো ভরে ফেলেছে, একটা কুলোর এক কুলো ধান গড়িয়ে ফেলেছে।
দুদিন গেছিলাম, বেশ ভালো ধান পড়েছে, ওনাদের ক্ষতিও হয়ে গেছে, কিন্তু আমাদের চোখের সামনে পড়েছে, ওই জন্য একেবারে সব গুঁড়িয়ে কাগজে রেখে দিয়েছিলাম, এই যে নিয়ে চলে এসেছি।
থাক, একটা দিন একটা যে কোনো একটা কাজ করবে। আ আজকের একটু ভালো আছো?
হ্যাঁ।
আজকের একটু ভালো আছে বলে টিভি শ্রেণীটা তোমার মা কোলে করে একটু দিয়ে এসেছিলো, তাই তো? কি করবে, দু তিন দিন পড়া কামাই হয়ে যাচ্ছে, আজকের একটু কোলে করে নিয়ে একটু দিয়ে এসেছিলো, আবার নিয়ে চলে এসেছে। যাক, একটু চোখি একটু দেখে এলি, সেটা বাড়িতে বসে তবে একটুখানি বাবা দেখে দিতে পারবে। আন্টি ঝাঁক দেখে টেকে দিয়েছে তো?
হ্যাঁ,
দেখে দিয়েছে, ঠিক আছে।
বেশি কিন্তু সময় হয়নি, কিন্তু ছুটি দিয়ে দিয়েছি তাড়াতাড়ি।
ওই স্কুলে ছুটি দিয়েছে, কিন্তু টিউশনি তো ছুটি দেয়।
বাড়ি এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, একটু জলের ছড়া দিয়ে দিই সন্ধ্যাবেলা।
এইবারে সন্ধ্যার কাজ শুরু হয়ে গেল,
হ্যাঁ, এবারে জামা কাপড় সব ছেড়ে নেবো, নিয়ে এদিকে সন্ধ্যার কাজ আছে, রান্না বান্না আছে, রিমির একটু পড়তে বসানো আছে, যেহেতু এখনো পরীক্ষা তো শেষ হয়নি, একটু ভালো আছে, তা বললো মা আমি পড়তে যাবো, ওই কোলে করে দিয়ে এসেছিলাম, দিয়ে এসে আমরা নাড়া কাটতে গেছিলাম,
আবার টাইম হয়ে গেছে, আবার কোলে করে নিয়ে চলে এসেছে।
আবার নিয়ে এলাম এসে, তাই তো মাঠে গেছিলাম, দুপুর দুপুর গেছি, তা থালা বাসন কিছু দুপুরে খাওয়া থালা বাসন মাজা হয়নি, তাই এসছি, এগুলো মেজে আবার গুছিয়ে নিই, নিয়ে একেবারে ড্রেস টেস চেঞ্জ করে নেবো। মাঠ থেকে এসছি তো একেবারে এটার কাজটা পরিষ্কার করে নিই। এদিকে টাইম কলে জল এসে গেছে,
কি করো? হ্যাঁ বসে আছো? আর বসো বসো বসো। ও বাবা গা ঝাড়া দিচ্ছি। বসো বসো বসো, ওখান বসো বসো। রাইসা, ও রাইসা, হ্যাঁ বা দেখেছো শুয়ে পড়তে বলেছি, ওই বসে পড়েছি। বা ওর বাবা হাই তুলতেছ কেন? আরে এখনই শুয়ে পড়েছো? বা আমি শুতে বলেছি, ও শুয়ে পড়েছে।
কলের কাজ হয়ে গেছে, বাবা এসেছে। আর রাইসার অবস্থা দেখো, দরজাটা আমরা খুলিনি, ও আজকে ভেঙে ঢুকে যাবে। আমাদের ডাকতে এসেছে,
কি কি
ও আমাদের ডাকতে এসেছে যে দরজাটা কেউ খোলো, এদিকে আসো, তুমি দরজাটা খোলো। ও ও দৌড়ে পাগল হয়ে যাবে, সারা দুপুর এই করেছে।
কি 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 দাবাই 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 দাবাই।
এবারে অবস্থা শুধু ওর কি আনন্দ যে পায় একমাত্র ওই জানে। ও সব খুলে ফেলে দেখো না আজকে পাগল করে দেবে, ওই জন্য তোর বাঁধা থাকে,
চ চ চ চ চ
যাবে না। রিমি এত এত রিমি কিন্তু এরম করে না, ওর বাবা কাছ থেকে এলে বলো।
দাবাই
আমার গায়ে উঠে গেছিল।
দাবাই চ দাবাই চ
তুমি এদিকে আসো, কি আনন্দ পাচ্ছে।
দাবাই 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 আয়। কি হলো? দাবাই যেতে বল।
ধাক্কা মেরে তোমার ফেলে দেবে। ও যা আজকে জামা পরেছে দেখো, শীত পড়েছে তো।
দাবাই চ।
রিমির বাবার একটা গেঞ্জি।
দাবাই চ। এই দাবাই দাবাই যেতে বলুন তো।
ও খেলা করছে, ওরম করছে কেন? আমার গাড় উঠে গেছে। কিরম শুধু করে দেখো। মন খারাপ কেন? হ্যাঁ, রিমির শীতের ড্রেস পোশাক সব পরিয়ে দিয়েছি, মোজা, জামা প্যান্ট, টুপি। খুলবে না? হ্যাঁ খুলবে না, হাম্পি দিল। সুস্থ হয়ে গেছে রিমি, জানো?
জ্বর কমে গেছে?
হ্যাঁ জ্বর কমে গেছে।
ওষুধ সব শেষ?
না না আছে এখনো, খাওয়াচ্ছি তো, আজকেও খাইয়েছি।
ঠিক আছে। এই জল।
দেবে না।
হ্যাঁ সেটাই তো। না না এখন ওষুধ না, সেই খাওয়ার আগে একটা আছে, খাওয়ার পরে একটা আছে, ঠিক আছে? চলো এখন আমি রান্না বান্না করি,
এখন আজ তো এখন তো খাই না, তাহলে এখন খাই
একটু পরে। হ্যাঁ সন্ধ্যাবেলা চা নিয়ে এসছি, কারণ রিমির বাবারা কাজ থেকে ফিরেছে আর ঠান্ডা পড়েছে, রোজ দিন সন্ধ্যাবেলা করে একটু একটু চা খাওয়া হয়। তো চার লিকার কিন্তু আমি সবসময় কম দিয়েই চা করি। আর এর মধ্যে একটু লবঙ্গ দিয়ে দিয়েছি, একটু এলাচ দিয়েছি, আর হালকা মিষ্টি তো আমাদের বাড়ি কেউ খাবে না, মিষ্টিটা সবসময় একটু বেশি থাকবে। আর ছোট্ট একটা কাপ নিয়েছি, ওটা আমাদের রিমির জন্য, কারণ ও একটু খাক, কারণ ওর ঠান্ডা লেগেছে, তাই তো মা? দেখেছো এর মধ্যে ওর লবঙ্গ আর এলাচ ভাসছে, আমি ছাঁকিনি তো ওই জন্য। মুড়ি নিয়ে নিয়েছি, আর অল্প একটুখানি নিমকি ছিল, ভাঙা নিমকি এর মধ্যে দিয়েছি মুড়ির সাথে। আর এই যে ছোলা আর লঙ্কা দিয়ে ভেজে নিয়ে এসেছি, এটা কিন্তু
কাঁচা লঙ্কা আর ছোলা ভেজে নিয়েছে, হেভি লাগবে না?
মুড়ি খাওয়া হবে।
হ্যাঁ
আজ আর চানাচুর কিছু নেই তো, সেই জন্য ছোলা ভেজে নিয়ে এসেছি, লঙ্কা দিয়ে লবণ আর হালকা একটু লবণ দিয়েছি, দিয়ে আর ভেজে নিয়ে এসেছি। খাওয়া হবে আজকে সন্ধ্যাবেলার টিফিন। রিমি আজকে সুস্থ দেখে আমার খুব ভালো লাগছে। নাও মুড়ি খেয়ে নাও।
একটু ভালো আছে বলে তো মুড়ি খেতে বসে গেছে, তো
পড়তে গেছিল জানো,
একটু কোলে করে দিয়ে এসেছিল আজকে। যা বলে একটু পরে আর না পারে না পড়ুক, একটু যা দেখিয়ে দিই।
না না
ওর দেখি নিজে থেকে বলছে টাইম হয়ে গেছে, নিজে থেকে বলছে মা আমি পড়তে যাবো। আমি তা ভালো হলো দিয়ে আসি বলে গিয়ে দিয়ে এসেছি, আবার গিয়ে নিয়ে এসেছি। তার মধ্যে কিছুটা নাড়া কেটে এসেছি জানো। তুমি আর বাবা কিন্তু বাড়ি থাকবে যেদিন, সেদিন বয়ে আনতে হবে। অনেক কেটে ফেলেছি, এখনও আছে অনেকটা, সেগুলোও কাটা হবে।
খরচা মজা হবে।
না ও তো হবে, হ্যাঁ ও তো বলতে পারে।
হবে, অনেকটাই কেটেছি।
হুম
ওই চাটা
ঠান্ডা হোক।
তারপর কালকে কালকে কাটলেও অনেকগুলো কাটা যাবে বলো।
হ্যাঁ বড্ড গরম। হুম নুনের চাটা দিয়ে দাও।
এলার্জি অ্যালার্জি, এটা অ্যালার্জি।
লবঙ্গে দিয়ে বানিয়েছি, কেমন হয়েছে?
খাই। তা হয়েছে ভালো, একটু মিষ্টি কম।
তুমি খাওনি? মিষ্টি কম হয়েছে?
ঠিক আছে।
হ্যাঁ, একজন বলে মিষ্টি কম, একজন বলে ঠিক আছে।
তোমার বাবা সবসময় তো একটু মিষ্টি চারই খায়।
রিমি হ্যাঁ মিষ্টি একটু কম খাই ভালো, কিন্তু ও
ও মামা চা দেবে, এর ভেতরে এক টিক লবণ থাকবে আর এক টিক চিনি থাকবে, এর ভেতরে ছড়িয়ে দেবে। আমার তো কিন্তু বাদ থাকবে, আমি এর ভেতরে এর ভেতরে আমি মিষ্টি খেলে তো আমার ভালো লাগে না, এইটা ছড়িয়ে দেবে, তারপর যে একটা দাদারটা একটা ছড়িয়ে দেবে একটা,
কেন
কারোর কাপে দিতে হবে না, দাদার কাপে লবণ আর মিষ্টি দিতে বলছে,
তারপর এটা গুলে নুনটা ঠিক করে দেবে, গুলে আর দেবে, তারপর দেবে, দিয়ে আর কোনোদিন মিষ্টি খেতে যাবে না।
তো দাদার সাথে তোর এত শত্রু কেন? খুব ইয়ার্কি করে দাদার সাথে।
আর মিষ্টি খেতে চাইবে না।
ঘুমিয়ে পড়লি একটু জল নিয়ে ছুটে গিয়ে চকি দেবে।
আমি তোমার সঙ্গে কি লাগি? তুমি আমার সঙ্গে এত।
তুমি তো আমার শোনো না।
ও দাদার সাথে খুব লাগে। যদিও দাদা বসে বসে ঘুমিয়ে পড়েছে, তাড়াতাড়ি করে একটু কালা জলে চকি দিয়ে আসবে। বলে দেখবে কিছু বলবে না, আমি একটু যাই বলে চকি করে হাতে করে জল নিয়ে চকি বুঝলে দিয়ে আসবে। দিয়ে আর কি হাসি হাসবে। দাদার সাথে খুব লাগে।
হুম,
তারা কিন্তু খুব ব্যাপক আছে।
ঠান্ডার সময় তো একটু লবঙ্গ আর
আমি তো
আহ, লবণ আর এলাচ দিয়েছে না,
এলাচ দিয়েছি তো।
হুম।
লবঙ্গ আর এলাচ দিয়েছে, এত সেন্ট, খুব সুন্দর লাগতেছে।